আজ আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের এক চমকপ্রসূত ঘটনা, Twin Paradox. এটি বিশেষ আপেক্ষিকতার একটি বিখ্যাত চিন্তাপ্রসূত পরীক্ষা। প্রথম দেখায় এটি একটি অদ্ভুত বৈপরীত্য মনে হয়, কিন্তু আসলে এর মধ্যে রয়েছে সময়ের প্রকৃত স্বরূপের গভীর সত্য। আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটি আমাদের বলে যে সময় একটি স্থির বা অভিন্ন বস্তু নয়। সময়ের গতি নির্ভর করে আপনি কত গতিতে চলছেন তার ওপর। যখন কোনো বস্তু আলোর কাছাকাছি গতিতে চলে, তখন তার জন্য সময় ধীরে চলে। এই ঘটনাকেই বলা হয় টাইম ডাইলেশন। এই ধারণাকে বোঝাতে পদার্থবিদরা ব্যবহার করেন Twin Paradox. কল্পনা করুন, দুটি অভিন্ন যমজ ভাই আছে। একজন পৃথিবীতে থেকে যায়, আরেকজন আলোর কাছাকাছি গতিতে স্পেসশিপে ভ্রমণ করে। ফিরে আসার পর দেখা যাবে পৃথিবীতে থাকা ভাই অনেক বয়স্ক, অথচ ভ্রমণ করা ভাই তরুণ। এখন প্রশ্ন আসে, এটা কি সত্যিই একটি বৈপরীত্য? কারণ দুজন যমজই তো একে অপরকে চলমান অবস্থায় দেখতে পারে, তাহলে কেন ভ্রমণকারী ভাই নয়, পৃথিবীর ভাই বুড়ো হয়ে গেল? এর উত্তর হল, ভ্রমণকারী ভাইকে দিক পরিবর্তন করতে হয়। এই অ্যাক্সিলারেশনের মুহূর্তেই সিমেট্রি ভেঙে যায়। এটিতে গাণিতিকভাবে বোঝাতে গেলে আমাদের দেখতে হবে স্পেস টাইম ডায়াগ্রাম। প্রতিটি পর্যবেক্ষকের নিজস্ব ওয়ার্ল্ড লাইন থাকে। ভ্রমণকারী যমজের ওয়ার্ল্ড লাইন পৃথিবীতে থাকা যমজের তুলনায় ভিন্ন পথে চলে। এই ভিন্নতার কারণেই প্রপার টাইম আলাদা হয়। Twin Paradox কোনো কল্পকাহিনী নয়, এর বাস্তব প্রমাণও আছে। স্যাটেলাইটে থাকা পারমাণবিক ঘড়ি ও পৃথিবীর ঘড়ির তুলনা করলে সময়ের পার্থক্য ধরা পড়ে। এমনকি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মহাকাশচারীরাও পৃথিবীর মানুষের তুলনায় সামান্য কম বয়স্ক থাকে। তাহলে Twin Paradox আসলে কোনো বৈপরীত্য নয়, এটি প্রমাণ করে যে সময় সর্বজনীন নয়, বরং গতি ও মহাকর্ষের প্রভাবে তা পরিবর্তিত হয়। এটাই আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটির অসাধারণ ফলাফল।